প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্নের সমাধান করব। আজ আমরা যে প্রশ্নটি সমাধান করব, এই প্রশ্নটি ঢাকা বোর্ড 2025 সালে এসেছিল। এই প্রশ্নটি উদ্দীপকটি যে ভালো করে বুঝতে পারবে সেই প্রশ্নের অ্যান্সার খুব সহজেই করতে পারবে। উদ্দীপকটি খুব ভালো করে পড়বা, পড়ে আগে বোঝার চেষ্টা করবা। তো লক্ষ্য করো, এখানে উদ্দীপকে এর একটি মান দেওয়া আছে, এই মানটি দশমিকে, কারণ এর বেজ হলো 10। বির আরেকটি মান দেওয়া আছে, এই মানটির বেজ হলো 8, এই জন্য এই মানটি হলো অক্টালের মান। এবং সির একটি মান দেওয়া আছে, এর বেজ 16, এই জন্য এই মানটি হলো হেক্সাডেসিমালে আছে। তাহলে আমরা বুঝতে পারলাম এর মান আছে দশমিকে, বির মান অক্টালে এবং সির মান আছে হেক্সাডেসিমালে। এই তিনটি মান উদ্দীপকে দেওয়া আছে। এরপরে লক্ষ্য করো, ক নম্বরে বলা হয়েছে আস্কি কি। এরপরে দেখো খ নম্বরে বলা হয়েছে 6 + 5 + 3 সমান 1110 ব্যাখ্যা করো। এরপরে গ নম্বরে বলা হয়েছে এ এর মান 34 ব্র্যাকেটে এন হলে এন এর মান নির্ণয় করো। সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে এ ও বি এর পার্থক্য এস যোগের সাহায্যে নির্ণয় করো এবং এস ও সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করো। তো আমরা এখন এই পুরো প্রশ্নটি খুব সহজেই সমাধান করব। লক্ষ্য করো, প্রথমে বলা হয়েছে আস্কি কি। আস্কি এর পূর্ণরূপ হলো American Standard Code for Information Interchange. এই আস্কি হলো বহুল জনপ্রিয় একটি আলফানিউমেরিক কোড। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে দেখো খ নম্বরে বলা হয়েছে 6 + 5 + 3 সমান 1110 ব্যাখ্যা করো। এই যে বাম পাশের যে যোগটা, এই যোগটা দশমিকে হতে পারে, এটা অক্টালে হতে পারে, এটা হেক্সাডেসিমালে হতে পারে, তিনটা পদ্ধতিতেই হতে পারে। এটা কোন পদ্ধতির সংখ্যার যোগ সেটা আমরা শিওর না, কিন্তু এই পাশে দেখো 1110, এটা বোঝা যাচ্ছে এটা বাইনারি, কারণ বাইনারিতে 0 এবং 1 এই দুটি অঙ্ক ব্যবহার করা হয়। তো আমরা এই পাশে বুঝলাম যে বাইনারিতে এত হবে, তাহলে এই পাশের এই যোগটা কার যোগ, দশমিকের, অক্টালের না হেক্সাডেসিমালের, সেটা আমাদের ভালো করে দেখতে হবে। তো আমরা প্রথমেই, যেহেতু আমাদের নিজেদের সংখ্যা পদ্ধতি হলো দশমিক, এটা আমরা দশমিকে দেখি যে দশমিকে কত হয়, 6 আর 5 11 আর 3 14। তো দেখো এই যে 14, এই 14টা যদি দশমিকে হয়, এখন আমরা এই দশমিক সংখ্যার বাইনারিতে কত হবে, যেহেতু এই পাশে যে বাইনারি এটা আমরা বুঝতে পারতেছি, বাইনারিতে এখন দেখবো যে এই যে 1110 হয় কিনা এই পাশে, তাহলে আমরা এই দশমিক সংখ্যাটাকে বাইনারিতে রূপান্তর করব, করে দেখবো যে এটা হয় কিনা। তো দেখো 14 এটি দশমিক সংখ্যা, এটি বাইনারিতে রূপান্তর করতে গেলে আমরা কি করব, এই 14কে বাইনারির বেস 2, এই 2 দিয়ে বারবার ভাগ করব। দেখো 2 14-র মধ্যে 7 বার যায়, 7 দুগুণি 14, হাতে কিছুই না। আবারও 2 দিয়ে ভাগ করো, 2 7-এর মধ্যে 3 বার যায়, 3 দুগুণি 6, হাতে 1। আবারও 2 দিয়ে ভাগ করো, 2 3-এর মধ্যে একবার যায়, হাতে থাকে 1। আবারও 2 দিয়ে ভাগ করো, 2 1-এর মধ্যে যায় না, মানে কি 0 বার যায়। এই যে 1, এই 1 এখন হাতে থাকে। এখন যে কাজটা করবা, এই যে হাতে যেটা ছিল অর্থাৎ ভাগশেষ যেটা ছিল সেটা এভাবে নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখে দিবা। তো দেখো আমরা যদি নিচ থেকে উপরের দিকে সাজায় লিখি তাহলে আমরা পাই কত, 1110। এটি বাইনারি, এর জন্য বেস 2। একটা জিনিস ভালো করে দেখো, আমাদের কিন্তু এটাই আছে। তাহলে আমরা এটা শিওর হয়ে গেলাম যে এই বাম পাশে 6 যোগ 5 যোগ 3 এটি আসলে দশমিক সংখ্যা পদ্ধতির যোগ। দশমিক সংখ্যা পদ্ধতিতে 6 আর 5 যোগ করলে হয় 11, এর সাথে 3 যোগ করলে হয় 14। এই 14কে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তাহলে আমরা পাই 1110। তাহলে আমরা সুন্দর করে এভাবে লিখব যে 6 যোগ 5 যোগ 3 সমান এটা সম্ভব, কারণ এই যে 6 যোগ 5 যোগ 3 সমান হয় 14। এই 14 হচ্ছে একটি দশমিক সংখ্যা পদ্ধতির যোগফল। এই 14কে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তাহলে আমরা পাই 1110। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে গ নম্বরে বলা হয়েছে এ এর মান 34 ব্র্যাকেটে এন হলে এন এর মান নির্ণয় করো। একটা জিনিস দেখো, আমাদের উদ্দীপকে কিন্তু এ এর একটি মান দেওয়া আছে, এর সমান 52 দশমিকে। আবার এখানে এসে বলা হয়েছে এ এর মান 34 ব্র্যাকেটে এন হলে এন এর মান নির্ণয় করো, অর্থাৎ এই এন এর এই জায়গা কত হবে? যদি দশমিক সংখ্যা হয় তাহলে 10 হবে, অক্টাল হলে 8 হবে, হেক্সা হলে 16 হবে। তো এখানে 10, 8, 16 না বাইনারিতে হলে 2, কোনটা হইলে দশমিকে এটা হয় 52 হয়, সেটা এখন আমরা দেখব। এখানে আমাদের উদ্দীপকে এ এর একটি মান দেওয়া আছে, এ সমান দেওয়া আছে 52, এটি আছে দশমিকে। এরপরে প্রশ্নে আবার বলা হয়েছে এ সমান 34 এন, এটা হলে এন এর মান কত সেটা বের করতে বলছে। তো একটা জিনিস তোমরা দেখো, এখানে এটাও এর মান, এটাও এর মান, তাহলে দুইটা যেহেতু এর মান, তাহলে আমরা লিখতে পারি কি 34 এন, এটা সমান 52, যেহেতু দুইটাই এর মান তাহলে এটা সমান আমরা এটা লিখতে পারি। এখন এই এন এর জায়গা কত হবে, অর্থাৎ এন এর জায়গা কত হইলে দশমিকে 52 হয়, এন এর জায়গা কত হইলে, তো আমাদের চার প্রকার সংখ্যা পদ্ধতি আছে। যদি বাইনারি হয় তাহলে এন এর জায়গা 2 হবে, যদি দশমিক হয় এন এর জায়গা 10 হবে, যদি অক্টাল হয় এন এর জায়গা 8 হবে, যদি হেক্সাডেসিমাল হয় তাহলে এন এর জায়গা 16 হবে। তো এন এর জায়গায় কত হইলে দশমিকে 52 হয় সেটা, তাহলে তোমরা দুইভাবে করতে পারো।
এন এর মান তোমরা এক একটা করে ধরে দশমিকে রূপান্তর করবা, করে দেখবা কোনটায় 52 হয়, সেটাই এন এর মান। তো এইভাবে করলে প্রশ্নটা একটু বড় হয়ে যায়। তো দেখো তোমরা যদি এন এর মান ধরে করতে চাও কিভাবে করবা আমি একটু বুঝাই দিচ্ছি। সেটা হলো দেখো এন এর মান কি হতে পারে, বাইনারি হলে 2, তো বাইনারি হবে না। কেন হবে না? কারণ এই যে 34 বাইনারিতে 4 3 4 এরকম অঙ্ক নাই, বাইনারির অঙ্ক হলো 0 আর 1, তার মানে এন এর মান 2 হবে না, এটা একবারেই কাটা। এরপর হতে পারে কত, এন এর মান 8, হ্যাঁ এটা হতে পারে। তো আমরা এখন এন এর জায়গায় 8 বসায় দেখতে পারি যে দশমিকে 52 হয় কিনা, এটা একটা অ্যান্সার হতে পারে। আবার এন এর মান কত হতে পারে, 16, হ্যাঁ এটাও হতে পারে। এন এর মান 16 বসায় দেখো যে দশমিকে 52 হয় কিনা। আর একটা মান হতে পারে কত, এন এর মান 10। আচ্ছা এন এর মান যদি 10 হয় তাহলে দেখো তো কি দাঁড়ায়, 34 10, অর্থাৎ দশমিকে 34 সমান কি দশমিকে 52 হয়, অর্থাৎ 34 সমান কি 52 হয়, তার মানে এন এর মান 10ও হবে না। তার মানে আমরা এটা শিওর হলাম যে এন এর মান নাই হবে 8 নাই হবে 16, এই দুইটার একটা হবে। এখন তোমরা এরকম করতে পারে, ধরি এন এর মান 8, 8 ধরে তোমরা এটা দশমিকে রূপান্তর করে দেখবা যে 52 হয় কিনা। যদি হয় তাহলে এন এর মান 8, যদি না হয় তাহলে এন এর মান 16 ধরবা, 16 ধরে আবার দশমিকে রূপান্তর করে দেখবা 52 হয় কিনা। অর্থাৎ 8 ধরো আর 16 ধরো, দুইটা ধরে দেখবা যেটাই দশমিকের মান 52 হবে এন এর মান সেটাই। এভাবে করলে অঙ্কটা একটু বড় হবে। তো আমি আরেকভাবে করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমরা প্রথমে এই যে 34 ব্র্যাকেটে এন, এটাকে দশমিকে রূপান্তর করব। তো এন এর মান নাই হবে 8 নাই হবে 16, এটা আমরা নিশ্চিত। তো যাই হোক যদি 8 হয় সেটাকে দশমিকে রূপান্তর করার যে নিয়ম, 16 হয় সেটাকেও দশমিকে রূপান্তর করার একই নিয়ম। অর্থাৎ কি করতে হবে, এই যে বেস, এই বেস দিয়ে আমাদের এই সংখ্যা দুটোকে আগে গুণ করে নিতে হবে। এই যে 3 গুণ এন 4 গুণ এন, যেহেতু এখানে বেস হলো এন, তারপরে যে কাজটা করতে হবে এন এর পাওয়ার 0, তারপরে এক বাড়িয়ে এন এর পাওয়ার 1। এখন দেখো 3 গুণ এন এর পাওয়ার 1 মানে এনই হয়, যোগ 4 গুণ এন এর পাওয়ার 0 মানে কত, কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, এন এর পাওয়ার 0 মানে 1, তাহলে 3n যোগ 4, এটা হচ্ছে। এখন দেখো এই যে মানটা, এই মানটা কিন্তু আমরা দশমিকে রূপান্তর করলাম, আর এখানে এর মান এই যে দশমিকে দেওয়াই আছে, তাহলে দুইটাই দশমিকের মান, তাহলে আমরা সমান লিখতে পারি এটা সমান 52, যেহেতু দুইটাই দশমিকে, এই পাশেও দশমিকে এই পাশেও দশমিকে। এখন দেখো 3n equal to 52, আর এই প্লাস 4 এই পাশে দেওয়া মাইনাস হয়ে গেল, তাহলে কত হলো 3n equal to 52 থেকে 4 বাদ দিলে থাকে 48, অতএব এন সমান 48 ভাগ 3, 3 16 48, অতএব আমরা লিখতে পারি এন এর মান কত, 16। শিক্ষার্থীবৃন্দ এটা আমরা নিশ্চিত হয়ে গেলাম যে এখানে এই যে এন এর মান, এই এন এর মান হবে 16। চেক করে দেখতে পারো, এখানে 16 বসিয়ে এই মানটাকে তুমি দশমিকে রূপান্তর করো, এই যে 34 ব্র্যাকেটে 16, দশমিকে রূপান্তর করে দেখো 52। এন এর মান 16 হলে আমাদের সংখ্যাটা হবে কত, সংখ্যাটি হবে সংখ্যাটি হবে এই যে 34, এই যে এন এর জায়গায় এখন হবে 16, অর্থাৎ এ সমান 34 এন, এক্ষেত্রে এন এর মান 16, এন এর মান 16 হলে 34 ব্র্যাকেটে 16, এটা একটি হেক্সাডেসিমাল সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে এ ও বি এর পার্থক্য এস যোগের মাধ্যমে নির্ণয় করে এস ও সি এর যোগফল বাইনারিতে প্রকাশ করো। মানে সহজভাবে বলা হয়েছে যে এ আর বি এর পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করে, তার মানে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করে আমরা যে মানটা পাবো তার নাম দেব এস। অর্থাৎ এই দুইটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করে যে রেজাল্টটা পাবো সেটার নাম দেব এস। এরপরে বলা হয়েছে এই এস আর এই সি এই দুইটার যোগফল বাইনারিতে নির্ণয় করো। তো আমরা প্রথমে যে কাজটি করব, এ আর বি এই দুইটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করব। তো পার্থক্য যোগের মাধ্যমে কীভাবে নির্ণয় করতে হয়? দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। তো দেখো এখানে দুইটা সংখ্যা আছে 52 আর 103 অক্টালে। তো কোনটা বড় আর কোনটা ছোট সেটা আমরা ক্লিয়ারলি বুঝতে পারতেছি না। তাহলে এই দুইটাকে আমরা প্রথমে দশমিকে নিয়ে যাই। তো দেখো এখানে এ সমান আছে 52, এটা দশমিকে আছে। তাহলে বির যে মানটা আছে এই যে 103 অক্টালে, 103 অক্টালে আছে, এটা দশমিকে কত হয় সেটা আমরা বের করব। তো আমরা জানি যে কোনো অক্টাল সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে গেলে এই যে অক্টালের বেজ 8, এই 8 দিয়ে এই প্রত্যেকটা অঙ্ককে আলাদা আলাদা গুণ করতে হবে। প্রথমে এই 1 গুণ 8 যোগ এই যে 0 গুণ 8 যোগ এই যে 3 গুণ 8, সবার সাথে 8 গুণ করে নিলাম। তারপরে এই ডান পাশের 8-এর পর 0, তারপরে পাওয়ার 1 বাড়াবে 1, তারপরে পাওয়ার 1 বাড়াবে 2। তো দেখো 1 গুণ 8-এর পাওয়ার 2 মানে 8 8 64 যোগ 0 গুণ 8-এর পাওয়ার 1 মানে 8ই যোগ 3 গুণ 8-এর পাওয়ার 0 মানে 1, কোনো কিছুর পাওয়ার 0 মানে 1। তাহলে 1 গুণ 64, 64 অক্ষে 64, 0-র সাথে যাই গুণ করা যায় 0 হয়ে যায়, 0 গুণ 8 0 যোগ 3 গুণ 1 3 একে 3, তাহলে 64 আর 3 67। শিক্ষার্থীবৃন্দ তোমরা লক্ষ্য করো আমরা এর মান 52 দশমিকে দেওয়াই আছে আর বির যে মানটি অক্টালে ছিল সেটা আমরা দশমিকে পেলাম 67। আমরা এই দুইটা মান কিন্তু পেয়ে গেলাম। আমরা এর মান 52 দশমিকে দেওয়াই আছে আর বির যে মানটা অক্টালে ছিল সেটা দশমিকে রূপান্তর করে পেলাম 67। এখন এই দুইটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করব, তার মানে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করব। দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করতে গেলে এই দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। বাইনারিতে কত হবে সেটা বের করতে হবে। তাহলে আমরা এই দুইটা সংখ্যাকে প্রথমে বাইনারিতে বের করি। 52 দশমিক সংখ্যা এর বাইনারি, কারণ দুইটারই বাইনারি আমরা বের করব। তাহলে 52 এর বাইনারি কত? এখন এই জিনিসটা আমরা খুব শর্টকাটে বের করতে পারি। আমরা যদি ফর্মাল নিয়মে বের করতে চাই অঙ্কটি বড় হবে, শর্টকাট আমরা ক্যালকুলেটরও ব্যবহার করতে পারি, আর একটি কায়দায় ব্যবহার করতে পারি। দেখো তুমি এভাবে প্রথমে লিখে নিবা 1 2 4 8 16 32 64, এভাবে লিখে নিবা।
লিখে নিয়ে দেখো আমাদের লাগবে কত? 52। এখানে কত কত যোগ করলে 52 হয় দেখো, 32 16 কত হয়? 48, 48 আর 4 52। এই দেখো আমাদের এই কয়টা লাগবে, এই জন্য এই কয়টার নিচে 1 দিলাম, আর বাকিগুলো লাগবে না। এই যে 8 লাগবে না, 8-এর নিচে 0, 2 লাগবে না, 2-এর নিচে 0, 1 লাগবে না, 1-এর নিচে 0। তাহলে 1 1 0 1 0 0, 1 1 0 1 0 0। দেখো এটা কিন্তু 52 এর বাইনারি আমরা পেয়ে গেলাম। এখন একইভাবে আমরা 67 এর বাইনারি বের করব। শিক্ষার্থীবৃন্দ, আমরা 52 এর বাইনারি পেয়ে গেছি, এখন বের করব 67 দশমিকে আছে এর বাইনারি, এর বাইনারি। তো দেখো ওই একইভাবে প্রথমে লেখা 1, তার ডাবল 2, তার ডাবল 4, তার ডাবল 8, তার ডাবল 16, তার ডাবল 32, 64। তো দেখো এখানে কত কত যোগ করলে 67 হয়, দেখো 64 যোগ করলে আর 2 যোগ করলে 64 আর 2 66 আর 1 67। এই যে এইগুলো লাগবে, আর লাগবে না, এটা লাগবে না, এটা লাগবে না, এটা লাগবে না, এটা লাগবে না। যেগুলো লাগবে তার নিচে 1 দাও, আর যেগুলো লাগবে না তার নিচে 0 দাও। তাহলে আমরা পেলাম কত? 67 এর বাইনারি আমরা পেলাম কত? 1 0 0 0 0, 1 2 3 4টা 0 1 1। এটাই হচ্ছে 67 এর বাইনারি। তো শর্টকাটে আমরা দুইটি সংখ্যার বাইনারি বের করে ফেললাম। এখন দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করতে হলে ছোট সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। তো এখানে ছোট সংখ্যা কত? 52। তাহলে 52 এর বাইনারি পেলাম কত? 1 1 0 1 0 0। দেখো এখানে কয় বিট হয়েছে? 1 2 3 4 5 6, 6 বিট হয়েছে। আমাদের 8 বিট রেজিস্টার বানাতে হবে, এর জন্য বামে দুইটা 0 দিয়ে 7 8, অর্থাৎ যে কয়টা 0 লাগে 8 বিট বানাতে যে কয়টা 0 লাগে বামে দিয়ে দিবা, এটা মনে রাখবা। আমাদের 8 বিট রেজিস্টার হয়ে গেলে এখানে লিখে দাও 8 বিট রেজিস্টার নিয়ে পাই। এখন যে কাজটা করতে হবে, এই সংখ্যাটাকে উল্টিয়ে দিতে হবে, অর্থাৎ 0কে 1 করতে হবে, 1কে 0 করতে হবে। এই উল্টিয়ে দেওয়ার নামই হলো একের পরিপূরক। তো দেখো এই 0কে 1 করলাম, এই 0কে 1 করলাম, এই 1কে 0 করলাম, এই 1কে 0 করলাম, এই 0কে 1 করলাম, এই 1কে 0 করলাম, এই 0কে 1 করলাম, এই 0কে 1 করলাম। এটার নাম একের পরিপূরক। এখানে লিখে দেবা একের পরিপূরক। এর সাথে 1 যোগ করো, এই যে এর সাথে 1 যোগ করলে এটার নামে দুইয়ের পরিপূরক। তো দেখো 1 আর 1 যোগ করলে 0, হাতে 1, হাতের 1 আর 1 যোগ করলে 0, হাতে 1, হাতের 1 আর এই 0 যোগ করলে 1, হাতে কিছুই না, 1 বসে গেল, এই 0 বসে গেল, এই 0 বসে গেল, এই 1 বসে গেল, এই 1 বসে গেল। এই যে মানটি পেলাম দুইয়ের পরিপূরক করে, এই মানটি আসলে কার মান? মাইনাস 52-র মান, মাইনাস 52-র মান। একটা কথা মনে রাখবা, কোনো সংখ্যাকে দুইয়ের পরিপূরক করলে ওই সংখ্যার ঋণাত্মক মান পাওয়া যায়। তাহলে আমরা প্লাস 52কে দুইয়ের পরিপূরক করে যে মানটি পেলাম, এই মানটি হচ্ছে মাইনাস 52 এর মান। তো দেখো এখানে এরপর আমরা কি করব, ছোট সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করলাম, এখন বড় সংখ্যার যে বাইনারি এর সাথে যোগ করে দেবো। বড় সংখ্যার বাইনারি কত দেখো, বড় সংখ্যার বাইনারি হলো 1 4টা 0, 4টা 0 1 1। দেখো এখানে 7 বিট হয়েছে, এর জন্য বামে একটা 0 দিয়ে আমরা 8 বিট পূরণ করে নিলাম। এখানে লিখে নিই 8 বিট রেজিস্টার নিয়ে। এটা কার মান? এটা হচ্ছে 67-র মান, 67 দশমিক সংখ্যা, সেই 67 সংখ্যার মান। তো দেখো এখন আমরা এই দুইটা মানকে যোগ করব, এই দুইটা মানকে আমরা যোগ করব। দেখো 0 আর 1 যোগ করলে 1 হাতে কিছুই না, 0 আর 1 যোগ করলে 1 হাতে কিছুই না, 0 আর 1 যোগ করলে 1 হাতে কিছুই না, 0 আর 1 যোগ করলে 1 হাতে কিছুই না, 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 1 আর 1 যোগ করলে 0 হাতে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 0 হাতে 1। দেখো এখানে আমাদের কয় বিট হয়েছে? 1 2 3 4 5 6 7 8 9। দেখো আমাদের 8 বিট রেজিস্টার 9 বিট ধারণ করতে পারবে না, সর্বশেষ বিটটি রেজিস্টার থেকে উপসে পড়বে। তো দেখো এখানে আমাদের এই যে লাস্ট যে বিটটা, এই বিটটা আর রেজিস্টার রাখতে পারবে না, কারণ আমাদের তো 8 বিটের রেজিস্টার, 9 বিট ধারণ করতে পারবে না। তাহলে এটাকে আমরা লিখবো যে ক্যারি বিট বিবেচনা করা হয় না, এভাবে নিচে লিখে দেবো। তো ক্যারি বিট যদি বিবেচনা করা না হয় তাহলে এই বিটটা আমরা মুছে দিই। এই বিটটা যদি আমরা মুছে দিই তাহলে দেখো বামে 0, বাইনারিতে বামে 0-র দাম নাই, এর জন্য এই 4টা 0 আমরা মুছে দিই, 4টা 0 আমরা মুছে দিলাম। 4টা 0 যদি আমরা মুছে দিই তাহলে এখানে আমাদের থাকলো 1 1 1 1, এই মানটি আমাদের থাকলো। এখন দেখো এই 4টা ওয়ানের মান কত? 4টা 1 সমান আমরা জানি 15, বাইনারিতে 4 1 মানে দশমিকে হয় 15। তাহলে আমরা এখানে লিখে দিলাম দশমিকে 15। একটা মজার ব্যাপার দেখো, আমরা এই দুইটি সংখ্যা কিন্তু যোগ করছি, এই দুইটি সংখ্যা যোগ করছি, আমাদের উত্তর আসছে বাইনারিতে এটার মান হচ্ছে দশমিকে 15। এখন দেখো 67 থেকে 52 বিয়োগ করলে কিন্তু 15ই হয়, অর্থাৎ আমরা এই দুইটা সংখ্যা যোগ করলাম কিন্তু তাদের পার্থক্য বের হয়ে গেল। কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছিল যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো। দেখো আমরা কিন্তু যোগ করলাম কিন্তু রেজাল্ট আসলো 15, 67 থেকে 52 বিয়োগ করলে কিন্তু 15 হয়, অর্থাৎ করলাম যোগ, আমাদের পার্থক্য বের হয়ে গেল। এটাই দুইয়ের পরিপূরকের আসল বিষয়। এখন প্রশ্নে বলা হয়েছে এই যে পার্থক্যটি পেলাম এর নাম দিতে বলছে এস, তাহলে আমরা এই যে 4টা 1 এর নাম দিই এস। এরপরে বলছে এই এস এর সাথে অর্থাৎ এই মানের সাথে এই মানটি বাইনারিতে যোগফল কত হবে। তাহলে আমাদের কি করতে হবে, এখানে এই মানটা তো বাইনারিতে পেলামই, মানটা হেক্সাডেসিমালে আছে, এই মানটা আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে, করে সেই মানের সাথে এই যে বাইনারি মানটা যোগ করতে হবে। তাহলে আমরা এটার নাম দিই হলো এস। আমরা এস এর মান পেলাম হলো 1 1 1 1, এই মানটি আমরা এস এর পেলাম। এখন বলা হয়েছে এই এস এর মানের সাথে সি এর মান বাইনারিতে যোগ করো। তো এস এর মান তো বাইনারিতে আছে, এখন সি এর মান আমরা বাইনারিতে বের করব। তো দেখো এখানে সি সমান দেওয়া আছে কত, A 25.6C এই হেক্সাডেসিমাল মানটি দেওয়া আছে। এটাকে আমাদের বাইনারিতে বের করতে হবে। তো আমরা জানি যে কোনো হেক্সাডেসিমাল সংখ্যাকে বাইনারিতে বের করতে গেলে এই হেক্সাডেসিমালের এই প্রত্যেকটা অঙ্ককে 4 বিট বাইনারিতে লিখতে হবে। তো দেখো এখানে হেক্সাডেসিমালে এ মানে 10, 10কে আমরা বাইনারিতে লিখি কীভাবে? 1 0 1 0। দেখো লিখতে যেই 4 বিট হয়ে গেল, এর জন্য আর বামে 0 দেওয়ার দরকার নেই। এরপরে দেখো 2, তো আমরা 2 লিখবো কীভাবে বাইনারিতে? এই যে 1 0, দেখো 2 বিট হয়েছে, এই জন্য বামে আরও দুইটা 0 দিয়ে আমরা 4 বিট পূরণ করে নিলাম। এরপরে দেখো 5, বাইনারিতে আমরা 5 লিখি 1 0 1, 3 বিট হয়েছে, বামে একটি 0 দিয়ে 4 বিট পূরণ করে নিলাম। দশমিক 6 লিখবো কীভাবে আমরা বাইনারিতে? যে 1 1 0, 3 বিট হয়েছে, এর জন্য বামে একটি 0 দিয়ে 4 বিট বানিয়ে নিলাম। সি, হেক্সাডেসিমালে সি মানে কত? 12। তো 12 লিখবো কীভাবে? 1 1 0 0। দেখো লিখতে যেই 4 বিট হলো, এর জন্য আর 0 দিলাম না। এটাই মূলত এই হেক্সাডেসিমাল সংখ্যার বাইনারি। এখন বলা হয়েছে এই বাইনারি সংখ্যার সাথে অর্থাৎ সির মানের সাথে এস এর মান যোগ করো, আমরা এখন তাই করব। তো দেখো আমরা সি সমান পেয়েছি কত? সি সমান পেয়েছি, এখানে আমরা লিখে নিই 1 0 1 0 0 0 1 0 0 1 0 1 point 0 1 1 0 1 1 0 0, এই মানটি আমরা পেয়েছি। এখন এর সাথে এই যে এস এর যে মানটি আছে, এস এর মান কত? 4টা 1 1 1 1 1। পয়েন্ট আমরা এদিকে 0 দিয়ে পূরণ করে দিই, যেহেতু কিছু নাই এর জন্য 0 দিয়ে আমরা পূরণ করে দিই। এখন আমরা এই দুইটি মানকে যোগ করব। তো দেখো 0 আর 0 যোগ করলে 0, 0 আর 0 যোগ করলে 0, 0 আর 1 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, 0 আর 1 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0। এই যে দশমিক। 1 আর 1 যোগ করলে 0, হাতে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 0, হাতে 1, হাতের 1 1 1, তিনটে 1 যোগ করলে 1, হাতে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 0, হাতে 1, হাতের 1 আর এই 0 যোগ করলে 1, হাতে কিছুই না, এই 1 আছে 1 বসে গেল, হাতে কিছুই না, 0 বসে গেল, যা আছে তাই বসে যাবে, যেহেতু হাতে কিছুই নাই। এই মানটি হচ্ছে এই যে এস এবং সি এর যোগফল বাইনারিতে। এটাই কিন্তু আমাদের উত্তরে চাইছে যে এস এবং সি এই দুইটার যোগফল বাইনারিতে কত হবে, বাইনারিতে এত হবে। আশা করি তোমরা বুঝতে পারলে।